মুসা কালিমুল্লাহ আদম আলাইহিস সালামকে বলছিলেন, এই তোমারই কারণে আমাদেরকে জান্নাত থেকে বের হওয়া লাগছে। তুমি যদি সেই দিন এই নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ না করতে তাহলে আমরা কখনো জান্নাত থেকে বের হইতাম না। আমরা কি করতাম, বেহেশতের মধ্যে থাকতাম, আর এরকম এই এত কঠোর পরিশ্রম করা লাগতো না। হাদিস আছে, আবু হুরায়রা বলতেছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহতাজ্জাল আদম ওয়া মূসা ইনদা রাব্বিহিমা ফাহাজ্জা আদম মূসা। এই দুইজন মুসা এবং আদম আল্লাহর দরবার, আল্লাহ পাক রুহুর জগতে, কেউ বলছেন সশরীরে আল্লাহ পাক দুইজন কাকে সাক্ষাৎ করাইছেন, জোরে বলি সুবহানাল্লাহ। সাক্ষাৎ করে একজন আর একজনের সঙ্গে কথোপকথন হচ্ছে। মুসা বলতেছে, তুমি সেই আদম, তোমার কারণে আমরা জান্নাত থেকে বের হয়েছি। তখন আদম আলাইহিস সালাম বলেন যে, হে মুসা কালিমুল্লাহ, তুমি কি সেই মুসা নও যাকে আল্লাহ পাক তৌরাত কিতাব দান করেছেন? জোরে বলি সুবহানাল্লাহ। এই তৌরাত কিতাব পেয়েছিলেন মুসা কালিমুল্লাহ। বলে হ্যাঁ, আমি সেই তৌরাত কিতাব প্রাপ্ত। তো বলে তুমি কি তৌরাত পাঠ করেছো? বলে হ্যাঁ, আমি পাঠ করেছি। বলে তৌরাতের মধ্যে লেখা আছে। বলে তুমি সেখানে কি পাঠ করেছ? এই কথা কি পড়ো নাই যে আদম কি করবে, ওই নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করবে, ফল ভক্ষণ করার পর তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হবে, এটা কি তুমি পড়ো নাই? এ মুসা কালিমুল্লাহ, তুমি কি পড়ো নাই তৌরাতে? এবং তৌরাতে লেখা আছে যে আদম এটা ভুল করবে, ভুল করে তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হবে। তখন মুসা কালিমুল্লাহ বলে হ্যাঁ, আমি তো পড়েছি। তো বলে তাহলে আমাকে কেন দোষারোপ করো যে আমি এই ভুল করেছি, এ কারণে জান্নাত থেকে বের হয়েছি, এই আদমের কারণে বেহেশত থেকে বের হওয়া লাগেছে, হওয়ার কারণে আজকে আমাদের এই অবস্থা হয়েছে, কেন আমাদেরকে দোষারোপ করো? আল্লাহর নবী বলছেন এহতাজাল আদামু মুসা, আদম আলাইহিস সালাম মুসার উপর বিজয়ী হন। জোরে বলি সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম নিজে নিজে ফল ভক্ষণ করেননি, নিজে নিজে এটা করিয়ে জান্নাত থেকে তিনি বের হননি। আল্লাহ পাক তার তকদির লিপিবদ্ধ করেছিলেন আদম এই ত্রুটি করবে এবং তার ভুলের কারণে জান্নাত থেকে বের হয়, পৃথিবীতে আমি তাদেরকে সরাইয়া ছেটাইয়া দেব, তারা কি করবে পৃথিবীতে এরকম আবার তারা নেক আমল করে আমার জান্নাতে ফিরিয়ে আসবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এ তকদির লিপিবদ্ধ করেছেন বান্দার, এ তকদিরের উপর ঈমান আনা, বিশ্বাস করা একটা ইমানের একটা ফরজ, মৌলিক ফরজ। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি, আমি ঈমান আনলাম আল্লাহর প্রতি, তার ফেরেশতাগণের প্রতি, তার রসুলগণের উপর, তার কিতাবের উপর, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তকদিরের ভালো এবং মন্দের উপর। জোরে বলি সুবহানাল্লাহ।
এই জন্য এই তকদিরের উপর বিশ্বাস স্থাপন করা একটা ইমান। তবে এই নয় তকদিরের উপর আপনি বিশ্বাস স্থাপন করা মানে কাজকর্ম ছেড়ে দিয়ে বসে থাকবেন, বলে আমার তকদিরে যাহা আছে হইবে, জান্নাতি হইলেও আমি হব, জাহান্নামি হলে হব। এটা সুন্নতের খেলাফ, আল্লাহর নবী নিষেধ করেছেন। আপনাকে চেষ্টা করতে হবে, তকদিরে আপনার কি আছে এটা আপনি জানেন না, আপনি চেষ্টা করতে থাকবেন, শেষ কর্মফল যাহা হবে এটাই আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে যে এটাই আমার তকদিরে ছিল। দুনিয়ার সফলতা হোক, আখেরাতের সফলতা হোক, ব্যর্থতা হোক, যে এটাই আমার তকদিরে ছিল। এরপরে হাহুতাশ করতে আল্লাহ রসুল নিষেধ করেছেন যে দুনিয়ায় কোনো কিছু সংঘটিত হয়ে গেলে, ব্যর্থ হয়ে গেলে তুমি হাহুতাশ করিও না। শয়তান অস অসা দিয়ে তোমাকে কি করে পথভ্রষ্ট করার চেষ্টা করে, আর তুমি বলতে হায় আমি যদি এই কাজ না করতাম তাহলে এইটা না হইতো, আজ যদি ওখানে আমি না যাইতাম তাহলে এইটা না হইতো, এখন দেখা যাচ্ছে এ করলে এ হইতো, ও করলে এ হইতো। এ অনুশোচনায় তোমাকে শয়তানের বা এরকম অসহসার পথ খুলে দেয়। যখন সংঘটিত হয়েই যাবে তোমার কোনো কর্ম, তুমি বুঝে নেবে এটা আমার তকদিরই ছিল, যে তকদির আর তকদির উলাইয়ারুদ্দু, তকদির কখনো ফেরায় না, এটা আমার তকদিরই ছিল বলেই সংঘটিত হয়েছে।